সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। রেডি সেডি হয়ে একটি ফ্রক টাইপের ড্রেস পরে চললাম আড়ং দেখতে। নবদ্বীপের রাস পরিক্রমার এটি আরও একটি বিশেষত্ব। এটা সম্ভবত পৌরসভার যে বাইপাস রোড আছে ওই রোড হয়ে, পোড়ামাতলা হয়ে, তারপরে রাধাবাজার, দণ্ডপানিতলার মোড়, সমস্ত কিছু হয়ে পুরো রাউন্ডিং দেয়। তাও ধরো 200 থেকে 400টার ওপরে ঠাকুরের একদম একসাথে আরণ হয় এবং প্রত্যেকটা ঠাকুরের লাইসেন্স প্রাপ্ত। লাইসেন্স বলতে গেলে তোমাদের একটা জিনিস বলে রাখি, লাইট বলো, পুলিশ ব্যবস্থা বলো, সমস্ত রকম দিক থেকে পারমিশন নিয়ে তবে ঠাকুরগুলোকে রাস্তায় বার করতে হয়। তো একটা মজার বিষয় কি দেখো, তোমাদের আগের দিন বলেছি বল বিয়ারিং গাড়ির উপর ঠাকুরগুলোকে রাখা হয়, খুব সুন্দর করে পাক খায়। এই পাক খাওয়ার অনুভূতিটা, পাক খাওয়া দেখতে খুবই ভালো লাগে। প্রত্যেকটা মোড়ে মোড়ে দেখো কি সুন্দর করে আস্তে আস্তে করে ঠাকুরকে কোনো সময় দুটো, কোনো সময় পাঁচটা, মোটামুটি 5 পাক দেয়, 7 পাক হয়তো হয় না, দুটো স্টেপ কি তিনবার করে পাক দেয়। তো আস্তে আস্তে চলে যাচ্ছে ঠাকুর। আর দেখতে পাচ্ছ জনসমুদ্র, লোকে লোকারণ্য। তবে এবছর একটু লোক সংখ্যা কম ছিল বলতে সামনে উঁচু ক্লাস, যেমন ধরো মাধ্যমিক বা এইচএসদের টেস্ট পরীক্ষার জন্য একটু ভিড়টা কম ছিল, নয়তো এর থেকেও ভিড় উপচে পড়ে। জনসমুদ্র যাকে বলে। বাইরে থেকে পুলিশ টুলিশ আনা হয়, প্রচুর পুলিশ পোস্টিংও থাকে। আর এই হচ্ছে কালী ঠাকুরের আরেকটি রূপ। তো এই ঠাকুরগুলো কী হয়, লম্বা টাইপের হয়, তো এদেরকে খুব একটা তোমার হচ্ছে ঘোরানোটা সম্ভব হয় না। তবে যেমন এই ঠাকুরটা রণকালী ঠাকুর, এই ঠাকুরকে আস্তে আস্তে ঘোরানো সম্ভব হয়। তো একটা একটা করে ঠাকুর আস্তে আস্তে ধীরে ধীরে প্রসেশনের দিকে এগোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, অপূর্ব সুন্দর দেখতে। তো চলো এই সুন্দর দৃশ্য তোমরা নিজেরাই উপলব্ধি করতে থাকো।
If there's one thing I know for sure, it's that I know nothing.
অপরূপ সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই, সকলে ভালো থেকো, টাটা।